বিসমিল্লাহ রহমান রহিম। এসকে গার্মেন্টসের পক্ষ থেকে আজকে ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখছেন দেশ এবং প্রবাসী ভাইরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকে আমার এক ভাই আসছে, এই যে ঢা ব্রাহ্মণবাড়িয়া জেলা না ভাইয়া, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে আমার এই যে ভিডিওটা দেখে আসছে।
জি জি।
এখানে আমার এখানে ভ্যারাইটিস প্যান আছে, দেখছেন এই যে ভাই, এখানে সুবিধাটা হইলো দেখেন এই যে এক পিস এক পিস খুলে দেখে নিতে পারছে। এই দেন, এই যে থ্রি কোয়ার্টার মালটা দেখছেন, এই যে কি সুন্দর, মাত্র একশো টাকা পিস। আর এই প্যান্টটা দিছি মাত্র দেড়শো। এই যে দেখেন, এই যে কালারগুলো কত সুন্দর দেখছেন। এইভাবে এক পিস এক পিস দেখে দেখে আপনারা মাল ক্রয় করতে পারবেন। এর পাশাপাশি থ্রি পিস, বোরকা, ওয়ান পিস, এই যে দেখছেন, এই যে shirt, garments, wash, band collar, T shirt, polo shirt available মাল আছে। যারা ব্যবসা করতে আগ্রহ, যারা ভিডিওটা দেখছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানাটা হলো পূর্ব চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ। সর্বপ্রথম ঢাকা সদরঘাট আসতে হবে। সদরঘাট এসে নৌকো পাড়ি দিয়া এই পারে আসবেন আলম মার্কেট, তেলঘাট, ওখান থেকে রিস্কে লাগে বললেই হবে চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। এসকে গার্মেন্টসের ব্যানার দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আমার ফুল ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন এবং দেখে শুনে মাল ক্রয় করতে পারবেন। হাজার হাজার মাল আছে আমার এখানে। এই যে বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা?
আমি মোহাম্মদ উজের মিয়া।
ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আসছেন তো ব্রাহ্মণবাড়িয়া থেকে না?
জি জি জি।
জি ভাইয়া, মালগুলো কেমন লাগছে আপনার বড় ভাই?
না ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আজকে কত পিস মাল নিতে আগ্রহ বড় ভাই?
আসলাম তো মাল কিছু বাড়াইলে মধ্যে না বাস দেখতাছি।
এই যে বড় ভাই দেখছেন, আমার এখানে ভিডিও হলো মানুষ যে এত ভালো এবং আমাকে যে এত মিস করে এটা আমি ভাবতেই পারি না। এখানে কোনো নির্দিষ্ট বলে না, কারণ কি যে মাল যত লাগবে পছন্দ হইলে অত মাল নেব। তো ইনশাল্লাহ সবাই আমার ভিডিওটা লাইক এবং শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার শপে আইসা এই যে এক পিস এক পিস করে দেখে শুনে মাল ক্রয় করতে পারবেন। কথায় আছে না, যেরকম গুড় সেই রকম মিষ্টি। অনেকে একশো টাকা, একশো দশ টাকা, বিশ টাকা মাল ছাড়ছে। আমি ভিউয়ার্সে বলবো আপনারা যাচাই বাছাই করে তারপরে মাল ক্রয় করবেন। বিশ টাকা মাল বাড়াইলে এই যে পাইকারি মালে মালের কোয়ালিটি, গুণগত মান বেড়ে যায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। কেন একটা মালে সীমিত লাভ হয়, পাইকারি মালে পাঁচ টাকা দশ টাকা লাভ হয়। সেখানে যদি একটা মাল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মাল বেশি, তাহলে মালটা কত ভালো সেটা আপনারাই বিবেচনা করবেন। তাহলে ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ অফার, যারা বাইরে ব্যবসা করেন আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি বাইরে মাল পাঠাই, কীভাবে মাল পাঠাবো, কীভাবে মাল নেবেন সব কিছু গাইডলাইন দিয়ে দেবো। এবং ব্যবসায়ীদের বলছি আমি, যারা বাংলাদেশে ব্যবসা করেন, আমার মালে কোনো প্রবলেম হইলে, মাল কোনো সেরা পাড়া ফুডা বিক্রি করতে না পারলে এক মাসের মধ্যে মাল ফেরতযোগ্য। তো ইনশাল্লাহ ভিডিওটা দেখে আপনারা সবাই আসবেন এবং কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।